পৃথিবীর সবথেকে ধোঁকাবাজ লোকজন হচ্ছে ফেসবুকবাসীরা। এরা এমন করে যে কোনো খাবার রিভিউ দেবে, না জানি কত স্বাদ, কিন্তু নিজে বানাইলে টের পাওয়া যায় কত ধানে কত চাল। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। বাহিরে ঝুম বৃষ্টি, ঘরের মধ্যে কাঁথা কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি। ফোনটা একটু স্ক্রল করতে করতে একটা ভিডিও সামনে আসে। আপুটা এমনভাবে মরিচ ভর্তা দিয়ে ভাত মাখাচ্ছে, আমার যে কি পরিমাণ একদম লোভ লাগছে আপনাদের বলে বোঝাতে পারবো না। পরে ভাবলাম আমিও বানাই। আসলে কথায় আছে না যে সুখে থাকতে ভূতে কিলায়, তো আমার হয়েছে তাই। এই ঝুম বৃষ্টির মধ্যে কি সুন্দর আরামে ঘুম দিব, তা না, আমি একদম রেসিপি ট্রাই করতে চলে এসেছি। আগে সব কিছু একদম জোগাড় করে নিয়েছি। এখানে আম্মু আমাকে হেল্প করছিল। ভাবলাম যে কত না মজা হবে, এটা আসলে কি মজা না কি, লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একদম কাঁচামরিচের মুখ একটু হচ্ছে যে কেটে নিয়েছি বটির সাহায্যে। এখানে সরিষার তেল দিয়ে কাঁচামরিচ এবং রসুন ভালো মতো ভেজে ব্রাউন কালার করে নিয়েছি। তারপরে ওই কড়াইতে হালকা একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ কুচি একদম ভেজে নেব ভালো মতো। এরই এক পাশে আবার হচ্ছে শুকনা মরিচও ভেজে নেব ভালো মতো। এখানে শুকনা মরিচে কিন্তু আমি কোনো প্রকার তেল ব্যবহার করিনি, মাত্র এই কয়েকটা জিনিস দিয়ে আজকের ভর্তাটা বানাবো। আজকে মূলত মরিচের ভর্তা বানাবো। তো প্রথমে শুকনা মরিচ এবং লবণ দিয়ে ভালো মতো পাটায় বেটে নিলাম। তারপরে সেই রসুনগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে আস্তে আস্তে এগুলোকেও বেটে নিচ্ছি। এই সময় যখন আম্মু কাঁচামরিচগুলো নিয়ে বাটতেছিল, এত সুন্দর একটা কালার আসছে, আমি তো মনে হচ্ছে তখনই খেয়ে ফেলি। আমি কখনো মরিচ ভর্তা খাইনি, জীবনের ফার্স্ট আমি আজকে মরিচ ভর্তা খেয়েছি এবং এটা এত মজা ছিল, কিন্তু এত পরিমাণে ঝাল যে আমি পুরো ভাত শেষই করতে পারিনি, এত ঝাল লেগেছে। এটা একদম মিহি করে আমি বেটে নিচ্ছি। তারপরে এর মাঝে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ বেটে নেওয়া হবে, তবে পেঁয়াজগুলো একেবারে হচ্ছে মিহি করে বাটা হবে না, আস্ত আস্ত কিছু করে রাখা হবে, কেননা হচ্ছে দাঁতের নিচে পড়লে একটু মজা লাগবে খেতে, এর জন্য। তো আম্মু একদম বাটতেছিল, আম্মুর হাত পুরাই লাল হয়ে গেছে। এই পর্যায়ে দেখতে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল ওখান থেকে নিয়ে খেয়ে ফেলি। তো পুরা পাটাটা মুছে আম্মু একদম মিক্সড করে নিচ্ছিল ভালো মতো ভর্তাগুলো। এ পর্যায়ে আম্মু হালকা একটু সরিষার তেল অ্যাড করবে। এটার এত সুন্দর একটা অ্যারোমা বের হয়েছিল, আমার তো মনে হচ্ছিল না জানি কত মজা। অ্যান্ড ট্রাস্ট মি গাইস, এটা আসলেই অনেক মজা ছিল, কিন্তু এত পরিমাণে ঝাল, যারা ঝাল খায় না তারা এটা কখনোই খেতে পারবে না। আম্মুর বাটিতে তোলা দেখে আমার তো একদম মুখে পানি চলে আসতেছে এবং আমার এই ভিডিওটা যারা দেখবে তাদেরও মুখে পানি আসবে। এটা আসলে অনেক মজা, কিন্তু যারা ঝাল খায় না তারা কখনোই খেতে পারবে না। আমি 1 ঘন্টা যাবত কান্না করছি এটা খেয়ে, অর্ধেক ভাত খেয়েছি, মানে মজা ছিল জন্য অর্ধেক ভাত খেয়েছি। যখন ভর্তাটা নিয়ে তখনই আমার হাতটা লাল হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন আর আমার মতো 1 ঘন্টা ধরে কান্না করবেন যারা ঝাল খেতে পছন্দ করেন না বা ঝাল খেতে পারেন না। বাট এটা আসলে মজা ছিল, লেবু নেওয়ার কারণে মনে হচ্ছিল টেস্ট আরও দ্বিগুণ হয়ে গেছে। একবার হলেও ট্রাই করবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।